গুড মর্নিং ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন।
हाँ, पाँच पाँच दो बॉक्स में होगा।
আমি এখন চলে এসেছি বরফ নিতে, কারণ আজকে গণেশ চতুর্থী, এই জন্য বরফ নিতে এসেছি।
अभी दे दीजिए, दोनों बॉक्स में ही दीजिए, पाँच पाँच करके दीजिए।
তো এই বরফগুলো নিয়ে যাব আমার বসের বাড়ি, সেখানে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওই জন্য বরফটা কাজে লাগবে, ওই জন্য আমি বরফ নিতে এসেছি। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো ছোট্ট একটা ভিডিও বানালাম, ভিডিওটার সাথে থাকুন। তো এখন বরফ নেওয়া হয়ে গেছে, আমি এখন বেরোবো এখান থেকে, আমি বসের বাড়ি রওনা দেবো। তো চলুন, রাস্তাতে আরও অনেক কিছু কথা হবে, ভিডিওটা দেখতে থাকুন।
আমি এখন
আমি আপনার সাথে বেরিয়ে পড়েছি। তো আমি এখন গড়িয়ার রাস্তা ধরবো। তো দেখতেই পাচ্ছেন সকাল, তো ওই জন্য ফাঁকা ফাঁকা আছে।
আমার সামনে
সামনেই বালিগঞ্জ আসছে, বালিগঞ্জ থেকে আমি ডান দিকে নেবো, কারণ এইখানে ডাইরেক্ট রাইট টার্ন নেই। তো সিগন্যাল এখনও খুলেনি, তো সিগন্যাল খোলার অপেক্ষায় আমি অপেক্ষা করছি। সিগন্যাল খুললেই তারপরে আমি সোজা শরৎ বোস এভিনিউ ধরবো। তো দেখতেই পাচ্ছেন এখনও সিগন্যাল দেয়নি, কারণ এই রাস্তাটা একটু মেন রোড, তো ওই জন্য সিগন্যাল দিচ্ছে না। তো আশা করি পনেরো সেকেন্ড পরে সিগন্যাল আমি পেয়ে যাব। সিগন্যাল দিয়ে দিয়েছে। তো আমি চলে এসেছি আরেকটা ক্রসিংয়ে, যেটা হচ্ছে আপনার।
দেশপ্রিয় পার্কের কাছাকাছি চলে এসেছি আমি। আমি চলে এসেছি দেশপ্রিয়
তো এইখান থেকে আমি ধরবো পার্কের এখানে, এই ডান দিকটা আপনার চলে যাবে কালীঘাটের ওখানে। তো এখন সিগন্যাল আছে, সিগন্যালটা খুললেই, এটা এখন শরৎ বোস রোডেই আমি আছি, তো সিগন্যাল খুলে দিয়েছে। তো শরৎ বোস রোড দিয়ে কানেক্টিং হবে আনহা আনোয়ার শাহ রোডে। তো ওখান থেকে আমি সোজা যাব টালিগঞ্জ পিএসের ওখানে কানেক্ট হচ্ছে উত্তম কুমার সরণি।
টালিগঞ্জ ট্রাম ডিপোর এখানে চলে এসেছি, যেটা মহাকুমার
তো এই দিক থেকে আমি যাব এমজি রোড, এমজি রোড থেকে আমি যাব এমজি রোড চলে আসবে।
তো আর কিছুক্ষণ পরেই
তো এমজি রোডে চলে এসেছি। তো এখান থেকে যাব আগমন, আমার বসের বাড়ি আগমনে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর মিষ্টির দোকান, সত্যনারায়ণ মিষ্টান্ন ভান্ডার। এখানে অনেক কিছু মিষ্টি পাওয়া যায়, ভালো ভালো এবং খুব টেস্টি টাটকা টাটকা মিষ্টি। তো চলুন আগে যাওয়া যাক। তো এখন এইখানে জাম রয়েছে রোডে, এখন সকাল টাইম, এখানে বাজার প্রচুর বসে, তো ওই জন্য। তো চলে এসেছি আগমনে, আগমনে এন্ট্রি করব, এন্ট্রি করে নিয়েছি। তো আমার যেখানে আসার কথা ছিল আমি সেই জায়গায় পৌঁছে গেছি। তো আমার এখানে আসতে পৌঁছতে সময় লাগলো কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো চলে এসেছি, বরফগুলো আমাদের মহারাজকে দিয়ে দেবো। ফার্স্টে আমি যাই, গিয়ে বসকে কল করব। বসকে কল করার পর ও কোনখানে বরফটা দিতে বলে, ওনার কথা শুনে আমি সেখানে বরফটা দিয়ে দেবো। বরফটা দিয়ে দিলেই আমার কাজ শেষ। কাজ শেষ বলাটা ভুল, ওটা দেওয়ার পরে আমি এখানেই থাকবো। যদি আর কোনো কাজ থাকে বস আমাকে অর্ডার করবে, কারণ আমি বসের দাসত্ব, বস আমাকে যা বলবে তাই করতে হবে। তো আমি চলে এসেছি মহারাজদের কাছে, বরফ দেওয়াও হয়ে গেছে। তো দেওয়ার পরে আমি ভাবলাম একটু টিফিন করে আসি, তো বাইরে বেরিয়ে পড়লাম। টিফিনে কি পাওয়া যায় দেখি। সকালবেলা না খেলে মন মেজাজ ভালো থাকে না, ভাবলাম একটু কিছু খেয়ে নিই। আমার তো ভালো লাগে ছাতু খেতে, তো এখানে ছাতু নিশ্চয়ই পাবো না। ছাতু খেলে পেট ঠান্ডা থাকে এবং ভালোও থাকে। এখানে দেখলাম কচুরি পাওয়া যাচ্ছে, তো ভাবলাম কচুরিই খেয়ে নিই। তো এই যে কচুরি দিয়ে দিয়েছে।